কাঁদো, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, তুমি মেহেরবান, বেনিয়াজ, পাক। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায় নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, এখন সব থেকে যেটা প্যাথেটিক, মর্ম বিদারক, অত্যন্ত প্রাসঙ্গিক কি? ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। 15 পারা সূরা বানী ইসরাইল চতুর্থ রুকু। আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না। 15 পারা সূরা বানী ইসরাইল খুলুন। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ফায়সালা করেছেন কারো উপাসনা করো না, ইল্লা ইয়া, শুধুমাত্র আল্লাহ। ওবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিবে। এটা এই মুহূর্তে অত্যন্ত প্রাসঙ্গিক। মা বাপ বৃদ্ধাশ্রমের হয়ে গেছে, ঘৃণার, লাঞ্ছনার, তিরস্কারের। কি বলছে দেখো, কি হলো, কি হলো? হ্যাঁ, এবারে আমারটা শুনে নেন, উনি যাক, ওনার বয়স হয়েছে 1 থেকে 20 বৎসর, 30 বৎসর বয়স পর্যন্ত সন্ধ্যায় শুবে, সকালে উঠবে, রাত্রে পেশাব লাগবে না। আপনারা কে কি বলছেন বলুন, কথা বলে না। 40, 45, 50, আমি যেমন চারবার পাঁচবার, কিন্তু এই ছেলেগুলোকে তো প্রসাব লাগবে না। কি হলো? এই যে কি বলছে? এই বাইরে বস করো, তাড়াতাড়ি বস করো, বস। কি করতে এই যে কি হলো, কি হয়েছে বল? হ্যাঁ, পয়সা নেবে, তাড়াতাড়ি যাও। এই জলসাটা বন্ধ করে দিবে, আর আমি তো এরকম ওয়াজ করতে পারবো না। হ্যাঁ, আমি পারবো না তো, আপনি গেলে কিছু বলবো না তো। ছেলেরা এই ছেলেরা যাচ্ছে, কি বলবো বলুন? এবারে বলছেন যে এই যে আমার নাম শুনে যান, শওকত আলী, আপনার নাম কি? আপনার লেগে আমি দোয়া করব, বলুন। কেউ আমার সামনে এরকম বলতে পারে নাই। আপনি বললেন, আপনার জন্য দোয়া করবো, আল্লাহ ইউনুসকে ভালো রেখো। মুখের ওপরে কথা বলে, হ্যাঁ প্রসাব করতে যাও না যাও আমি জানি না, বলে যাও যে বেশ করছি, যাচ্ছি।
আলেমদের ভুল ধরে কেয়ামত হয়ে গেল। ইমামদের ভুল আর আলেমদের ভুল কেয়ামত করে দিলে। এই আমি বুড়ো লোককে কাউকে বলেছি যায় না? এই ছোট ছেলে চলে যাচ্ছে, গল্প করছে, তাহলে একটা সিনেমা তালা মনে হচ্ছে যে আমি কোরআন হাদিস বলছি, আমার চোখ মায়ে পানি, বুক ফেসে যাচ্ছে, আর তুমি ফাজলামি করে চলে যাচ্ছে। পেশাব আমি দেখি নাই, সুগারের রুগী, পেশাব করে এসছি, আবার নেমেই প্রস্রাব করতে হবে, সেটা আলাদা জিনিস। তো যা কি বলছিলাম ভুলে গেলাম। যা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তারা মনে মনে করে সর্বদাই আমার মাল আমার কাছে থাকবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, খবরদার তার মালকে হোতামায় নিক্ষেপ করা হবে, পুড়িয়ে তার গলায় লেপটানো হবে। সব কোরআন শরীফ। তো এইটা অত্যন্ত প্রাসঙ্গিক। কোনটা? ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারু উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করবে। মা বাপ যদি ভুল করে তাও কিছু বলতে পাবে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমরা যাহা জানো না, যাহা দেখো নাই, যাহা বোঝো না, সে ব্যাপারে কোনো মন্তব্য করো না। এটা ভালো করে শুনবেন। কোরআন শরীফ 15 পারা সূরা বানী ইসরাঈল, যাহা দেখো নাই, যাহা বোঝো না, যাহা শোনো নাই, সে ব্যাপারে কোনো মন্তব্য করো না। এখন শতকরা 90টা লোক মুফতি, আমরা চুপ করে আছি, লোকরা ফতোয়া দিচ্ছে। আপনি আমাকে যত লোক জিজ্ঞেস করে, আমি বলি কাল দেওবন্দে জিজ্ঞেস করে বলবো। আপনি ফতোয়ার কেতাব দেখেন নাই, ফতোয়া যারা দেয় তাদের দেখেন নাই। ফতোয়ায়ে দারুল উলুম, ফতোয়ায়ে ইমদাদিয়া, ফতোয়ায়ে রশিদিয়া, ফতোয়ায়ে মাহমুদিয়া, আরো প্রচুর ফতোয়ার কেতাব। আপনারা এতগুলো লোক আছেন এই জায়গায়, কোনো আলেম ওলামাকে বলুন একটা ফতোয়ার কেতাব আমাকে দেখেন। প্রত্যেক ফতোয়ার শেষে লেখা আছে ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব। ফতোয়াটা মুফতি সাহেব লিখেছেন, দিয়ে নিচে লিখেছেন ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে। কত বড় পরেশগারি মুফতিদের। আর আপনি ফতোয়া দিয়ে দিচ্ছেন, কথা বলছেন নানা রকম ধরনের, আপনার দিকে ওয়াজ নসিহত, বাড়াবাড়ি, সীমালঙ্ঘন। একটা কোরআনের আয়াত মনে পড়ে গেল, বুঝলেন? আল্লাহ নবী বসে আছেন, আর একটি মেয়ে ছেলে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীকে আমি পাবো না, আমার স্বামী আমাকে পাবে না। কি হয়েছে জানেন? একে বলে জেহার করা। ওই সময় আমি ওয়াজ করেছিলাম, কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কোনো জজ, ব্যারিস্টারের কাজ নয় কোরআনের তফসির করা। তালাকের ব্যাখ্যা করতে কেউ পারবে না, আলেম ওলামা চাই। তো জেহার, জেহার মানে হচ্ছে স্ত্রীকে, মাকে, স্ত্রীকে মায়ের মতো মনে করে, মা বলে, মায়ের শরীর বলে স্ত্রীকে হারাম করা, তাকে শরীয়তে জেহার বলে। তো একজন মেয়ে ছেলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার স্বামীকে পাবো না? আমার তিনটে ছেলে, আমার স্বামী বর্তমান। আল্লাহর নবী চুপ। কি বলছে, চাচ্ছেন কথা? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহর নবীর কাছে এসে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার স্বামীকে পাবো না? আল্লাহর নবী চুপ, একবারই চুপ। ইয়া রাসূলুল্লাহ, চুপ, ইয়া রাসূলুল্লাহ। মেয়েটা তখন চলে যাচ্ছে, আর জিব্রাইল আয়াত এনেছেন, قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير الذين يظاهرون من نسائهم ما هن أمهاتهم إن أمهاتهم إلا اللائي ولدنهم إنهم ليقولون منكرا من القول وزورا। আল্লাহ নবী বলে, মেয়েটাকে ডাকো গো, মেয়েটা কোন দিকে গেল গো? কোরআনের আয়াত নাজিল হয়েছে। তার আগে কিন্তু নবী চুপ। এইটা বলতে চাইছি যে আমরা কি করে ফতোয়া দিই, কি করে বলি যা হয়ে যাবে, কেন বলে? কোরআন বলছে 15 পারা, যাহা দেখো নাই, যাহা শোনো নাই, যাহা বোঝো না, সে ব্যাপারে মন্তব্য করো না। আরবিটা কি? ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা কুল্লু যালিকা কানা সাইয়ুহু ইনদা রাব্বিকা মাকরুহা। আচ্ছা, মেয়েটি কোথায় গেল তোমরা দেখলে? ডাকো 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 ডাকো। তখন কোরআনের আয়াত নাজেল হয়ে গেছে। কি নাজেল হলো? তোমরা যদি স্ত্রীকে মা বলে হারাম করতে চাও, পরপর 60 দিন রোজা ব্রত পালন করতে হবে, 60টা মিসকিনকে খানা খাওয়াতে হবে, অথবা আর কি।
60 দিন রোজা, 60টা মিসকিনকে খানা খাওয়ানো ইত্যাদি তোমাদের দায়িত্ব। তোমরা স্ত্রীকে মা বলে অপরাধ করেছ। তারপরে আল্লাহ উত্তর দিলেন, মা সে যে কাউকে পেটে ধরে, তোমাদের মুখার বলাই কেউ মা হয় না। এটা তোমার পাপের বোঝা, তুমি বহন করো। স্ত্রীকে মা বলেছ, তার শাস্তি ভোগ করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, খুব ভালো করে শুনুন, বুঝুন আর বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলছেন এ নামাজ অত্যন্ত কঠিন। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, কিন্তু যার ক্ষুধাভীতি আছে, হৃদয়ে ভয় আছে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যারা জানে আল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হবে, আর ইলাই।